আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে কিন্তু বিশাল এক ধামাকা অফার নিয়ে আসছি। কোরবানি ঈদের পরে আজকে পাঁচ দিন হলো আমাদের দোকান খোলা আছে, খোলা হয়েছে। তো যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, অনলাইন সার্ভিস চালু আছে। আর আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু যেই বাইশ বিশ নম্বর দোকানটা ছিল, আপনারা বিশ নম্বর দোকানটা কিন্তু আমরা অলরেডি ছেড়ে দিচ্ছি। আমাদের বাইশ নম্বর দোকান সবাই চলে আসবেন। আমাদের বাইশ নম্বর বিশ নম্বর দোকান ছিল দুইটা, আমাদের বিশ নম্বর দোকান কিন্তু অলরেডি ছেড়ে দিচ্ছি। আপনারা আমাদের বাইশ নম্বর দোকান সবাই চলে আসবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখানে অনেক শাড়ি আছে, আজকের ভিডিওটা বড় হবে এবং এক একটা শাড়ি কিন্তু মানে দা এখানে কিন্তু সব শাড়ি কিন্তু এক দামের না, এক একটা কিন্তু এক এক দামের শাড়ি। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই দামটা বলে দেবেন, যারা অনলাইনে নেবেন অবশ্যই দামটা বলে দেবেন যে ভাই এই শাড়ি কিন্তু এই দাম। দেখেন আমি দামটা আমি আগেই বলে দিলাম, কারণ এখানে অনেক রকম শাড়ি আছে, এক একটা এক এক দামের শাড়ি আমরা মনে রাখতে পারবো না। আর আপনারা যারা শাড়ি কিনবেন অনলাইনে অবশ্যই দামটা বলে দেবেন। দেখেন গর্জিয়াস জামদানি শাড়ি, দেখেন জরি জামদানি, গর্জিয়াস জরি জামদানি, সবাই বারোশো পনেরোশো টাকা সেল করে। তো অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, শাড়ি আছে দুই পিস। অফার প্রাইস পাঁচশো টাকা, শাড়ি আছে দুই পিস। দেখেন জরি জামদানি শাড়ি আছে দুই পিস শাড়ি, অফার প্রাইস পাঁচশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি এই দামে এই শাড়ি কেউ দিতে পারে, জীবনে ব্যবসায়ী করুন না, যান ব্যবসা সারা দিব। জরি জামদানি শাড়ি বারোশো টাকা দামে জামদানি শাড়ি মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। দেখেন ইন্ডিয়ান কাতান, দেখেন এগুলা কিন্তু আপনারা আমি এক পিস দিতে পারবো, বেশি চাইলে দিতে পারবো না। শাড়ি কিন্তু এক পিস, শাড়ি কিন্তু আছে এক পিস, অফার প্রাইস মাত্র পাঁচশো, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ একদম ফ্রেশ। আপনারা অনেকে মনে করতে পারেন যে ভাই কোনো সমস্যা আছে কি না, না কোনো সমস্যা নাই, এগুলো প্রত্যেকটা ফ্রেশ। কিছু শাড়ি এক পিস আছে, কিছু শাড়ি দুই পিস আছে, আমরা অফার দিচ্ছি এক একটা এক এক দাম শাড়ি পাঁচশো টাকা, এটার দাম পাঁচশো টাকা। ওই সেটা দেখেন মাত্র পাঁচশো টাকা এক পিস শাড়ি আছে। আপনারা যদি দুই পিস চান দিতে পারবেন না। দেখেন এই যে এই একটা আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র সাতশো টাকা, এটার প্রাইস পড়বে অনলি মাত্র সাতশো টাকা, এক পিস শাড়ি আছে, এটা ইন্ডিয়ান কাতান। এই যে পাঁচশো টাকার আরেক পিস শাড়ি আছে, দেখেন এটাও কিন্তু পাঁচশো টাকা, এই এক পিস শাড়ি আছে। আপনারা যদি দুই পিস চান আমি কিন্তু দিতে পারবো না, শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। এগুলো এগুলো কাতান শাড়ি, অফার প্রাইস এক একটা এক এক দাম। দেখেন ইন্ডিয়ান ইন্ডিয়ান সুতি জামদানি শাড়ি, দেখেন গর্জিয়াস পনেরোশো টাকার দাম শাড়ি, মিনিমাম পনেরোশো টাকার দাম টাকার দাম শাড়ি, অফার প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই যে আরেকটা দেখেন, অফার প্রাইস পাঁচশো, ইন্ডিয়ান আর সুতি জামদানি ব্লাউজ পিস সহ। ব্লাউজ দেখেন তো, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন ইন্ডিয়ান সুতি জামদানি প্রাইস মাত্র পাঁচশো টাকা, অল ওভার কাজ করা। এগুলো সাড়ে তেরো হাত শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন ইন্ডিয়ান সুতি জামদানি মাত্র প্রাইস পাঁচশো টাকা। দেখেন এগুলো কিন্তু পনেরোশো ষোলোশো টাকা সব জায়গাতে সেল করে, তো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান জামদানি শাড়ি। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কত সুন্দর একটা হালকা পেস্ট কালার, দেখেন কাজ করা জামদানি শাড়ি মাত্র প্রাইস পাঁচশো টাকা। দেখেন এ দেখেন আর একটা অলিভ কালার, দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আপনারা কিন্তু দামটা বলে দেবেন। এখানে কিন্তু অনেক দামের শাড়ি আছে, এক একটা এক এক দামের শাড়ি। আপনারা অবশ্যই যারা শাড়ি অনলাইনে নেবেন অবশ্যই অবশ্যই দামটা বলে দেবেন। দেখেন এটা হলো পিঙ্ক কালার শাড়ি, ইন্ডিয়ান সুতি জামদানি পিঙ্ক কালার শাড়ি, মাত্র প্রাইস পাঁচশো টাকা। দেখেন সিবিট কালার, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু বিশ নম্বর দোকানটা আমরা আমরা অলরেডি ছেড়ে দিচ্ছি, আপনারা বাইশ নম্বর দোকানে চলে আসবেন। বাইশ নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রিমিয়াম মসলিন কাতান শাড়ি, সব জায়গাতে পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা সেল করে। তো এই শাড়িগুলো অফার প্রাইস মাত্র বারোশো টাকা, অফার প্রাইস মাত্র বারোশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি। দেখেন এই দামে এই শাড়ি কারো ক্ষমতা নাই দিবে। দেখেন আমরা হোলসেল দোকানদার, আমরা হোলসেল দামে দিচ্ছি, হোলসেলের চেয়ে কমে দিচ্ছি। দেখেন এগুলো প্রিমিয়াম মসলিন কাতান শাড়ি মাত্র বারোশো টাকা, কালার আছে তিনটা কালার। দেখেন প্রাইস মাত্র বারোশো, ব্লাউজ পিস সহ।
এই যে ব্লাউজ পিসটা কাজ করা,
এই যে ব্লাউজটা কিন্তু কাজ করা, দেখেন কত সুন্দর ব্লাউজ, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। দেখেন এই যে এটা প্রিমিয়াম কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, আর একটু ভালো কথা না, এক পিস শাড়ি আছে, শাড়ি কিন্তু এক পিস আছে, অফার প্রাইস মাত্র বারোশো। দুই পিস চাইলে দিতে পারব না, শাড়ি আছে এক পিস। দেখেন
এটাও দুই পিস
ইন্ডিয়ান প্রিমিয়াম, একেবারে ইন্ডিয়ান প্রিমিয়াম ক্রাশ কাতান, রংধনু ক্রাশ কাতান।
ক্রাশ।
দেখেন ইন্ডিয়ান প্রিমিয়াম রংধনু ক্রাশ কাতান শাড়ি আছে দুই পিস শাড়ি, চার তিন পিস চাইলে দিতে পারব না, তিন পিস চাইলে দিতে পারব না। দেখেন তিন পিস চাইলে দিতে দিতে পারবো না, এক পিস শাড়ি আছে দুই পিস। ইন্ডিয়ান ক্রাশ রংধনু কাতান, এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা আঁচলটা হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন মিনিমাম সাত হাজার টাকা দামের ক্রাশ শাড়ি আছে দুই পিস শাড়ি, অফার প্রাইস এক হাজার করে, অফার প্রাইস এক হাজার টাকা, শাড়ি আছে দুই পিস, বেশি চাইলে দিতে পারবো না। দেখেন এই দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি কাতান, এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা বডি হবে, পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা। আমি কাছ থেকে দেখাচ্ছি একটু দেখেন, পুরো বডিটা কিন্তু সেলফ কাজ করা, অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান রাঙ্গুলি কাতান। এটা দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান রাঙ্গুলি কাতান শাড়ি, অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা, অনেক গর্জিয়াস কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র বারোশো টাকা, অফার প্রাইস মাত্র বারোশো টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন তো যারাই নেবেন দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখেন দেখেন এই দেখেন ইন্ডিয়ান মসলিন কাতান শাড়ি, দেখেন এক পিস শাড়ি আছে, চার পিস শাড়ি চাইলে দিতে পারব না, শাড়ি আছে এক পিস, অফার প্রাইস এক হাজার টাকা, অফার প্রাইস এক হাজার টাকা। আমি আবার বলতেছি ফ্রেন্ডস, যারা শাড়ি কিনবেন এখানে এক একটা এক এক দামের শাড়ি, যারা অনলাইনে নেবেন অবশ্যই দামটা বলে দিবেন, যারা অনলাইনে নেবেন অবশ্যই দামটা বলে দেবেন। দেখেন প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম কাতান পার্টি কাতান শাড়ি, দেখেন প্রিমিয়াম বেনারসি পার্টি কাতান শাড়ি, শাড়ি আছে দুই পিস শাড়ি, আপাতত শাড়ি আছে দুই পিস শাড়ি, ধরেন শাড়ি আছে দুই পিস শাড়ি, অনেক গর্জিয়াস। দেখেন এটা কিন্তু একটা কালার আছে, এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা আঁচল হবে। এই শাড়ির দাম আছে সাত হাজার টাকা, এই শাড়ির দাম আছে সাত হাজার টাকা, অফার প্রাইস মাত্র থাকবে দুই হাজার টাকা। এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। এই যে আরেক পিস শাড়ি আছে দেখেন, এই যে এটাও কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়াম বেনারসি কাতান, পার্টি বেনারসি কাতান, অনেক সুন্দর শাড়ি দেখেন। এ অফার প্রাইস মাত্র থাকবে দুই হাজার টাকা। দেখেন একেবারে ফ্রেশ শাড়ি, মিনিমাম সাত হাজার টাকা দামের শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা শাড়ি, মাত্র দুই পিস শাড়ি আছে দেখেন। এই দেখেন ইন্ডিয়ান প্রিমিয়াম, ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান শাড়ি, র্যাঙ্গুলি কাতান শাড়ি দেখেন। এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে। কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। কাল শাড়ি আছে দুইটা, এটা খোলো, হ্যাঁ শাড়ি আছে দুই পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা। দেখেন অফার প্রাইস আটশো টাকা। রাঙ্গুলি কাতান শাড়ি দুই পিস আছে দেখেন, রাঙ্গুলি কাতান শাড়ি মাত্র আছে দুই পিস, ব্লাউজ পিস কন্ট্রাস্ট, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট দেখেন, ব্লাউজটা কিন্তু অনেক বড়। যে ব্লাউজ দেখেন, এই যে ব্লাউজটা কিন্তু অনেক বড়, এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন কাজ করা। দুই পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো করে দেখেন। এই দেখেন ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি দেখেন, ইন্ডিয়ান খাড্ডি কাতান, এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা আঁচলটা হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন। অফার প্রাইস মাত্র বারোশো টাকা, অফার প্রাইস মাত্র বারোশো। দেখেন এই দেখেন খাড্ডি কাতান শাড়ি মিনিমাম বারো হাজার টাকা দামের শাড়ি দেখেন, বারো হাজার টাকা দামের শাড়ি। এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা ব্লাউজ হবে, পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা এবং আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, পুরো পাড়টা কিন্তু অনেক সুন্দর। আর পিওর খাড্ডি কাতান শাড়ি মিনিমাম পনেরো হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র পনেরোশো, সরি শাড়ি করা দুইটা শাড়ি আছে, দুই পিস শাড়ি দেখেন, অফার প্রাইস মাত্র পনেরোশো, পনেরো হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। যারাই নেবেন ভাগ্যবান জিতবেন। দেখেন এই দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন, এই যে আরেকটা দেখেন ডিজিটাল খাড্ডি কাতান শাড়ি দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। দেখেন যারাই নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে আরেকটা আছে কালার দেখেন, মাত্র বারোশো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস। সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। আজকের ভিডিওটা যে মিস করবেন সে কানবেন, কারণ এই দামে এই শাড়ি আপনারা কোথায় পাবেন না। যেই দামে শাড়ি দিতেছি দেখেন, দামি দামি শাড়ি আপনাদেরকে মাগনা দামে দিচ্ছি দেখেন। এ দেখেন খাড্ডি কাতান কিন্তু আরেকটা আছে দেখেন, অনেক সুন্দর কালারগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা কালার কিন্তু একটা একটা করে, আপনারা যদি সেম দুটো চান দিতে পারবো না, শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, অফার প্রাইস বারোশো করে, এগুলোর প্রাইস মাত্র বারোশো টাকা। এটাও বারোশো, এটাও বারোশো, চাপাও। এই দেখেন এক পিস শাড়ি আছে দেখেন, এক পিস খাড্ডি কাতান শাড়ি আছে, অনেক দামি শাড়ি, সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। এই যে কাঞ্জিবরম নিয়ে আসছি দেখেন, কাঞ্জিবরম পুরা সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিব দেখেন, কাঞ্জিবরম সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিব মাত্র আটশো করে। শাড়ি আছে চার পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা, অফার প্রাইস আটশো টাকা। দেখেন কাঞ্জিবরম শাড়ি অফার প্রাইস মাত্র আটশো, ইন্ডিয়ান কাঞ্জিবরম পিওর চার পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা করে। এবং আমি বলে দিচ্ছি, আমাদের যদি আবার নতুন করে মাল আসে, আমাদের যদি নতুন করে আবার কাঞ্জিবরম আসে, তখন কিন্তু বারোশো হয়ে যাবে, তখন কিন্তু হয়ে যাবে বারোশো। এখন চার পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র আটশো করে দিচ্ছি দেখেন। এই দেখেন হলুদ কালার, অফার প্রাইস আটশো টাকা কাঞ্জিবরম। এই যে দেখেন এটা হলো ডিপ কলিজা মেরুন, অফার প্রাইস মাত্র আটশো টাকা, এক পিস শাড়ি আছে দেখেন। এই যে আরেকটা মিষ্টির ভিতরে আপনার ইয়া ব্লু কন্ট্রাস্ট দেখেন, অফার প্রাইস মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান কাঞ্জিবরম অফার প্রাইস আটশো টাকা। আমাদের যদি আবার নতুন করে কাঞ্জিবরম আসে তাহলে কিন্তু দাম বেড়ে যাবে। এ দেখেন এক পিস শাড়ি আছে কাতান, এক পিস কাতান শাড়ি আছে পঁচিশশো টাকার দামের কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। একদম টাটকা শাড়ি, কোনো সমস্যা নেই। আপনারা অনেকে সমস্যা মনে করতে পারেন, কোনো সমস্যা নাই। সমস্যা থাকলে তো আমি বলেই দিব, আমি বলেই দিব। দেখেন ইন্ডিয়ান তসর ক্যাটালগের শাড়ি দেখেন, এগুলো পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো করে, অফার প্রাইস মাত্র আটশো টাকা করে। দেখেন এই দেখেন একেবারে প্রিমিয়াম লাক্সারি গর্জিয়াস তসর কাতান শাড়ি, বাটিক ডিজাইন, খুবই সুন্দর। অফার প্রাইস শাড়ি আছে কটা রে? চারটা না না তিনটা শাড়ি আছে, তিন পিস শাড়ি, অফার প্রাইস এক হাজার করে, অফার প্রাইস এক হাজার টাকা। যেটা এটা অরেঞ্জ কালার, অফার প্রাইস এক হাজার টাকা, মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন এই দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান মাদুরাই কটন এক পিস শাড়ি আছে, ইন্ডিয়ান মাদুরাই কটন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা। আর নাই, বেশি চালিয়ে দিতে পারবো না, এক পিস শাড়ি আছে। এই দেন গাদোয়াল, প্রিমিয়াম গাদোয়াল লাক্সারি কাতান শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি, শাড়ি আছে তিন পিস, অফার প্রাইস দিব আপনাদেরকে দেখেন এক হাজার করে। এগুলো অফার প্রাইস এক হাজার টাকা। ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, অনেক সুন্দর। সবুজটাগুলো দেখেন, সবুজ কিন্তু দেখেন এটা অনেক সুন্দর গর্জিয়াস লাক্সারি গাদোয়াল শাড়ি দেখেন, এগুলো সব জায়গাতে পঁচিশশো তিন হাজার করে সেল করে। এটার ব্লাউজটা হবে এইটা, এটার ব্লাউজটা হবে এইটা, দেখেন এটার ব্লাউজ হবে এইটা, আঁচল হবে এইটা। আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। আর আবার উল্টান না এই দেখেন এটার ব্লাউজ হবে এইটা, এটার ব্লাউজ হবে এটা, আঁচল হবে এটা, ঠিক আছে। আর পুরো বডি কিন্তু থাকবে এটা। এটা দেখেন কন্ট্রাস্ট, অনেক সুন্দর কন্ট্রাস্ট লাক্সারি প্রিমিয়াম গাদোয়াল কাতান শাড়ি। এটা এটা ব্লাউজ হবে হলুদ, আঁচলটা হবে আপনার ম্যাজেন্টা দেখেন, আর বডি হবে হবে এটা, এটা দেখেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি অফার প্রাইস এক হাজার টাকা। এই দেখেন আরেকটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলো প্রিমিয়াম আর তসর কাতান শাড়ি মাত্র আটশো করে, এগুলো পঁচিশশো টাকা দামের শাড়ি শাড়ি আটশো করে দিচ্ছি। তো ফ্রেন্ডস আমি আবার বলতেছি, যারা শাড়ি কিনবেন অনলাইনে কিনবেন, আপনারা অবশ্যই দামটা কিন্তু বলে দেবেন, পুরোটা খুলে এক করে। আপনারা কিন্তু যারা অনলাইনে শাড়ি কিনবেন, এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক দামের শাড়ি। আপনারা অবশ্যই যারা অনলাইনে শাড়ি অর্ডার দিবেন, কোন শাড়ির কত দাম, মানে যাকে অর্ডার দিবেন, যে অর্ডার নেবে তাকে দামটা বলে দিবেন। এই দেখেন কত সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এটার দাম মাত্র এক হাজার টাকা। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম রাঙ্গলি কাতান শাড়ি দেখেন, এটা হলো ব্লাউজ হবে, এটা এটা আঁচল হবে, পুরো বডি এটা দেখেন এক হাজার টাকা প্রাইস। দেখেন মাছি বুটা পার্টি কাতান শাড়ি দেখেন কত গর্জিয়াস, এগুলো দামি দামি শাড়ি, এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা সেল করে, আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন এটা এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে আটশো টাকা শাড়ি কিন্তু আরেকটা আছে দেখেন, এটা কিন্তু প্রাইস আটশো টাকা, এগুলো কিন্তু আটশো টাকা শাড়ি না, এগুলো পঁচিশশো তিন হাজার টাকা দামের শাড়ি, অফার দিচ্ছি মাত্র আটশো করে। আমি বারবার বলতেছি, যারা অনলাইনে অর্ডার করবেন, এখানে এক একটা এক এক দামের শাড়ি, আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, যাকে অর্ডার দিবেন, যে অর্ডার নেবে আপনারা অবশ্যই দামটা বলে দিবেন যে ভাই এই শাড়ির কিন্তু এই দাম, ঠিক আছে? কারণ দামটা কিন্তু আমাদের মনে নাও থাকতে পারে, ঠিক আছে? এই দেখেন আটশো টাকা, এগুলোর প্রাইস মাত্র আটশো টাকা। এগুলো শাড়ি নাই, পাঁচ পিস শাড়ি আছে, এটাও আটশো, এটাও আটশো। যারা অনলাইন নেবেন আপনারা দ্রুত অর্ডার করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের আর ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন প্রিমিয়াম কাতান শাড়ি, এটা ব্লাউজ হবে, এটা এটা আঁচল হবে, পুরো বডি এটা দেখেন মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। এই দেখেন আরেকটা দেখেন, এখানে কিন্তু আর ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স, একটু খেয়াল করবেন ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স। এটার দামও কিন্তু এক হাজার টাকা। এটা কিন্তু আঁচলে কিন্তু মিনা করা কাজ, দেখাও আঁচলটা কিন্তু মিনা করা, অনেক সুন্দর দেখেন। আর বডির কাজটা কিন্তু এটা দেখেন, অফার প্রাইস মাত্র এক হাজার। এই যে একটা ব্লু কালার দেখেন, অফার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু ব্লু কালার, প্রাইস মাত্র এক হাজার। আর এটা কিন্তু লালের ভিতরে ডিজাইন কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স ডিজাইন দেখেন, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা ব্লাউজ পিস সহ। এই যে এটা হলো ম্যাজেন্টা কালার দেখেন, এটা ব্লাউজ, এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলো গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি আমরা অফার দিচ্ছি দেখেন, এটাও কিন্তু এক হাজার টাকা। তো এগুলা আমাদের আগের শাড়ি ছিল, আমরা অফার দিচ্ছি এক হাজার করে। আমাদের কিন্তু আর নতুন করে যদি এই শাড়িগুলো আবারও আসে তখন কিন্তু এগুলো আবার পনেরোশো ষোলোশো হয়ে যাবে। তো এখন আপনারা অফার পাইছেন, অফারটা লুটপাট করে নিয়ে নিন। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল, পুরো বডি দেখেন কত সুন্দর, এক হাজার টাকা প্রাইস। এ দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ড যারা নিতে চান, আর আছে ভিতরে দেখেন তো, তো যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি কিন্তু আজকে আপনাদেরকে অফার দিলাম, এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত নেবেন। দেখেন সবাই ভালো থাকবেন। আর যারা আসতে চান আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন, Morriom Sharee Ghar, Noor mansion market, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজ আপনারা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।